রাঙামাটি জেলাতে আজকে সকাল থেকে কার্যক্রম শুরু করেছে। তবে আমি দেখতে পেয়েছি সারা বাংলাদেশেই বিডি ক্লিন অত্যন্ত ভালো কার্যক্রম করে যাচ্ছে। বিশেষ করে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে এবং বিভাগীয় শহরগুলোতে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং অনেকগুলো খালও তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করার মাধ্যমে এই খালগুলো তারা উদ্ধার করেছে এবং অনেক এলাকা তারা যেগুলো নর্দমায় ভরা ছিল সেগুলো পরিষ্কার করে মানে একটা পরিবেশ বান্ধব করে গড়ে তুলেছে এই বিডি ক্লিন। এবং সকাল থেকে বৃষ্টির মাঝেও এই রাঙামাটিতে বিডি ক্লিন কার্যক্রম শুরু করেছে। আর রাঙামাটি যেহেতু একটি পর্যটন শহর, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এটা আমাদের সকলেরই দায়িত্ব। কিন্তু দেখা গেছে আমরা সেভাবে সচেতন নয়, যার কারণে এখানে চিপসের প্যাকেট, বিভিন্ন বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল এগুলো ফেলে এই শহরটাকে অনেকেই নোংরা করে ফেলে। কিন্তু বিডি ক্লিন তাদের যে দায়বদ্ধতা বা শহরকে পরিচ্ছন্নতা রাখা, সেই কাজটুকু তারা করে যাচ্ছে অত্যন্ত কষ্ট করে। এখানে বিডি ক্লিনের যারা সদস্যরা রয়েছে এবং বিশেষ করে নারী সদস্যরা, তারাও পর্যন্ত সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে কষ্ট করে এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য, রাখার জন্য যেভাবে কার্যক্রম তারা করে যাচ্ছে, এটি অত্যন্ত আসলে প্রশংসনীয়। আমি রাঙামাটি জেলা পরিষদের সদস্য এবং পর্যটনের আমি আহ্বায়ক, তো সেই হিসেবে আমি বলতে চাই তাদের কাজটুকুকে আমি খুবই ইয়ে করি, প্রশংসা করি। তারা যে কার্যক্রমগুলো করে যাচ্ছে এই কার্যক্রমগুলো চলমান রাখবে সেই আশাবাদ আমি ব্যক্ত করব। এবং এই বিডি ক্লিনের সাথে আমি আছি, আমি যতদিন এই দায়িত্বে রয়েছি জেলা পরিষদের ততদিন এই আমার দায়িত্বকালীন থাকা পর্যন্ত আমি তাদের পাশে থাকবো এবং এরপরেও সবসময় আমি বিডি ক্লিনের সাথে থাকবো। বিডি ক্লিনের যে ভালো কাজগুলো, এই ভালো কাজের সাথে আমি সবসময় থাকবো এবং বিডি ক্লিনের আমি আরও সফলতা কামনা করছি। তারা যেভাবে কার্যক্রমগুলো করে যাচ্ছে এই কার্যক্রমগুলো তারা আরও বৃদ্ধি করবে। যেহেতু রাঙামাটি শহরটুকু একটি রাঙামাটি শহর পর্যটন শহর, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, এটি আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। সেই দায়িত্ব এবং কর্তব্যটুকুর অংশ বিডি ক্লিন পালন করছে। এবং বিডি ক্লিনের প্রতি আরেকটু আমার ইয়ে থাকবে, অনুরোধ থাকবে, সেটি হচ্ছে যে বিডি ক্লিন এই নিজেরা কষ্ট করে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, সেটির পাশাপাশি রাঙামাটির বাসীকে তারা যাতে সচেতন করে, পথচারীদেরকে এবং এখানকার যারা দোকানদার রয়েছে তাদেরকে, পরিবহন সেক্টরে যারা রয়েছে তাদেরকেও যাতে সচেতন করে যে আপনার হাতের যে ময়লাটুকু, আপনার হাতে যদি চিপসের প্যাকেট থাকে, কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে বা যে কোনো ধরনের ময়লাটুকু আপনি রাস্তায় না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলুন। এই ধরনের কিছু সচেতনতামূলক কার্যক্রম করার জন্য আমি বিডি ক্লিনের প্রতি অনুরোধ রাখছি। ধন্যবাদ। এবং বিডি ক্লিনের এই যে কার্যক্রম, এই কার্যক্রমকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।